দুর্ঘটনা ঘটতে পারে, এটাই স্বাভাবিক। মানুষের প্রাত্যহিক লাইফে বা প্রত্যেক দিনেই দুর্ঘটনা হয়, এটা মাস্ট বি। বাট আমরা এই দুর্ঘটনাকে একটু এড়িয়ে চলতে পারবো যদি আমরা সতর্ক হই। সো ঘটনাটা হচ্ছে, আমি কেন এই কথাগুলো বলতেছি, কারণ হচ্ছে আপনারা তো সবাই হয়তো অবগত আছেন, গত 2-3 দিন আগে যেন একটা ঘটনা ঘটছে। আপনারা তো সবাই ইউটিউবার, জনপ্রিয় ইউটিউবার RS ফাহিমকে তো আপনারা সবাই চিনেন। তো RS ফাহিমের যে ফটোগ্রাফার আছে বা ভিডিওগ্রাফার আছে আজিম আহমেদ, উনি যেন মারা গেছে, এই বিষয়টা নিয়ে আপনারা অবশ্যই অবগত আছেন। বাট যারা অবগত না তাদের সম্পর্কে বলি, গত কয়েকদিন আগে জনপ্রিয় ইউটিউবার RS Fahim এবং তার ফটোগ্রাফার যেন আছে, পার্সোনাল ফটোগ্রাফার এবং ভিডিওগ্রাফার হচ্ছে যেন আজিম আহমেদ, ওরা সিরাজগঞ্জে গেছিল। তো সিরাজগঞ্জে যাওয়ার পর ঘটনাটা কি ঘটছে আমি একটু ইন ডিটেলস বলার চেষ্টা করি। সিরাজগঞ্জে যাওয়ার পর, ওই যে সিরাজগঞ্জে যেন গেছে, যাওয়ার পরে ওরা একটা ভিডিও শুট করার জন্য গেছেন এখানে, বা সামহাও কোনো একটা কারণে ওরা গেছেন। RS Fahim Chowdhury, Fahim Ahmed জনপ্রিয় ইউটিউবার, উনি আজিম আহমেদকে নিয়ে এখানে গেছিল। Not only Azim Ahmed, আরো অনেক ফ্রেন্ড সার্কেল বা আরো সহপাঠী ছিল। যাওয়ার পরে ওরা যখন সিরাজগঞ্জ গেছে, এবং সিরাজগঞ্জে যাওয়ার পর আপনারা দেখে মানে একটা বিষয় আপনারা দেখবেন, যেগুলা ঝুঁকিপূর্ণ রাস্তা, অর্থাৎ বেশি হিউজ পরিমাণ মানে ঝুঁকিপূর্ণ রাস্তা, এগুলার উপরে কি করা হয়, ভারী যানবাহন যেগুলো আছে, সামথিং লাইক বড় বড় ট্রাক, বাস, ভারী যে যানবাহনগুলো আছে এগুলা চলা মানে নিষিদ্ধ দেওয়া হয়। এবং এই নিষিদ্ধগুলো তো কোনো যানবাহনই মেনে চলে না। অর্থাৎ সামনে দিন আপনার একটা রেড অ্যালার্ট জারিও থাকে যে এই রাস্তা দিয়া হাই লেভেলের গাড়ি বা অতি ভারী গাড়ি চলাচল নিষিদ্ধ। তো এটা লেখা সত্ত্বেও এই দিক দিয়ে তো বাংলাদেশে তো দেখবেন ট্রাক বাস ঢুকে যায় এই দিক দিয়ে বা গাড়ি চলাচল করে। তো সেটা রোধ করার জন্য সরকার তাইকা বা যেভাবেই হোক পৌরসভার তাইকা যেগুলো রাস্তা বেশি ঝুঁকিপূর্ণ, যেগুলো রাস্তার দিক দিয়ে মানুষ মানে বড় বড় ট্রাক গেলে বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে রাস্তাটা আরো, সেইগুলাকে এড়ানোর জন্য কি করা হয়, দুই পাশে পিলার দেওয়া, উপরে এরকম একটা বার দেওয়া হয়, যাতে করে উচ্চ সম্পূর্ণ যে গাড়িগুলো আছে, উচ্চ সম্পূর্ণ গাড়িগুলো যাতে এটাকে ক্রস করে না যেতে পারে। তো সেরকম একটা ঘটনা ঘটছে সিরাজগঞ্জে। সামনে একটা ঝুঁকিপূর্ণ ব্রিজ ছিল না রাস্তায় ছিল, তো এখানে একটা বার, দুই পাশে দুইটা বার দেয়া, এই যে মাঝখানে এভাবে একটা বার দিছে, যেমন উচ্চ যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো যাতে না যাইতে পারে, নিচু যে মানে কম ভারী যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো যাওয়ার জন্য। তখন এই যে RS Fahim, ওনার যে মাইক্রোবাস মানে মাইক্রো আছে, পার্সোনাল মাইক্রো বা গাড়িটা ছিল, ওনার সাথে ওনার সহপাঠী মিলে এবং আর আজিম আহমেদও ছিল এখানে। আজিম আহমেদ কি করছে, গাড়ির উপর দিয়ে দাঁড়াইছে, দাঁড়ানোর পর ভিডিও করা শুরু করছে রাস্তাতে গাড়ি চলা, সেটা মেবি মানে ফজরের আজানের দিক দিয়ে একদম ভোরে, ফজরের আজানের পরে মনে হয় সামথিং মানে কয়েক মিনিট পর বা একদম ভোরে ঘটনাটা ঘটছে। ঘটনা হচ্ছে ওই রাস্তা দিয়ে ওরা কি করছিল, গাড়ি দিয়ে ভিডিও শুটিং করে যাইছিল। মানে এই যে RS ফাহিমের যে ভিডিওগ্রাফার RS আজিম আহমেদ উনি কি করছে, উনি গাড়ির উপর দিয়ে দাঁড়াইছে, দাঁড়ানোর পর উল্টা ভাবে দিকে ভিডিও করে যাইতাছে এবং এই যে উল্টা ভাবে যেন ভিডিও করে যাইতাছে এবং সামনে দিয়ে যে সময় গাড়ি যাইতাছে তখন এই রাস্তাটা ছিল একটা ঝুঁকিপূর্ণ রাস্তা, ওইখানে এরকম একটা বার দেওয়া ছিল, দুই পাশে পিলার দেওয়া, উপর দিয়ে একটা বার দেওয়া ছিল যাতে করে ভারী যানবাহনের দিকে না যাইতে হয়। তো এইটা কি করছে, এই যে আজিম আহমেদ দেখছে না, উনি উল্টা বাই ঘোরা ছিল, গাড়ি যাইতে সামনে, উনি সামনের ভাবে ভিডিওগ্রাফি না করে উল্টা বাই থেকে ভিডিও করছিল, তখন গাড়িও কিন্তু হাই স্পিডে গেছিল, যার কারণে আজিম আহমেদ যে সময় ভিডিও করতেছে তখন এই যে মাথার পিছন দিক দিয়া এই যে আজিম আহমেদ ধরেন এভাবে ভিডিও করতেছে, গাড়ি যাইতেছে উল্টা ভাবে, সো উল্টা ভাবে যেন বার আছে সেটা আজিম আহমেদ দেখা নাই। তখন এভাবে যে সময় গাড়ি যাইতেছে তখন ওনার পিছন দিয়া মানে ওই যে উপর যে বারটা থাকে ওই বারের মধ্যে আঘাত খায়া এবং কোমর মানে বুকের মধ্যে প্রচুর, যেহেতু হ্যাঁ গাড়ির ভিতর থেকে উপরে দাঁড়াইছিল সামনের দিকে, তখন এই বুকের মধ্যে প্রচুর প্রেশার খাইছে এবং মাথার মধ্যে প্রচুর প্রেশার খাইছে। প্রেশার খাওয়ার সাথে সাথে উনি ওই তার 2-3 সেকেন্ডের ভিতরেই নিচে ডলে পড়ে গেছে গাড়ির ভিতরে রক্তাক্ত অবস্থায়। খুবই দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব, সামথিং লাইক that, maybe 3 থেকে 4 মিনিটের ভিতরেই আশেপাশে হাসপাতাল ছিল সদর, ওইখানে নিয়ে গেছে। ওইখানে কর্তব্যরত যে ডাক্তার ছিল ওই ডাক্তারে বলছে he is dead. আপনি চিন্তা করে দেখেন এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা একটু দিন আমরা ভেবে ওরা যদি একটু সতর্কতা থাকতো তাহলে কিন্তু এই ঘটনাটা ঘটতো না। কারণ আপনি দেখেন এই যে ঘটনাটা যেন ঘটছে, এই ঘটনা তো ঘটা উচিত ছিল না, কারণ যেহেতু একটা রাত্রে না, সামনে ড্রাইভার ছিল, তো ড্রাইভারে তো এত মানে একটা মানুষ যদি একটা বাড়ির মধ্যে বাড়ি খায়া মারা যায় তাহলে কত স্পিডে গাড়িটা গেছিল আপনি চিন্তা করতে পারেন। গাড়িটা হাই স্পিডে মানে দ্রুত গতিতে স্পিডে না গেলে তো মারা যাওয়ার কথা না, অ্যাটলিস্ট হ্যাঁ একটা অসুবিধা হইতো বা উনি অসুস্থ হইতো, বাড়ি খাইতো, মাথা ফেটে যাইতো, বাট মারা যাওয়ার তো কথা না। তো মেবি অবশ্যই মানে গাড়ি অনেক দ্রুত গেছেন হয়তো এবং ও দাঁড়াইছিল, সব মিলায়া একটা মানে ওনার মানে দুর্ভাগ্য একটা মানে আনফরচুনেটলি ওনার মৃত্যু হয়ে গেছে। এখন এই যে আজিম আহমেদের মৃত্যু হয়ে গেছে, এখানে যেন দর্শকরা যেন আছে, Rs Fahim এই যে উনি যে মানে মারা গেছে ওনার বিষয়ে একটা কয়েকটা কথা লিখছে কয়েকটা, যে আমি আর কখনোই নাম শুনতে পাবো না, ওকে আমি কখনোই দেখতে পারবো না, মানে ইমোশনাল অনেক কথাবার্তা বলছে, অনেক কাছের লোক ছিল। তো ওইখানে ওনার কমেন্টের মধ্যে আমি গিয়ে দেখলাম হিউজ পরিমাণ লোক বলতেছে যে আপনি এটার নিবেন, দায়িত্ব নিবেন, আপনার জন্য সব হয়েছে, অনেকে নানান ভাবে নানান কথা বলতেছে। এখন আমি মনে করি যে দুর্ঘটনাটা সেটা হতেই পারে, এটা একটা স্বাভাবিক বিষয়। তবু এই দুর্ঘটনাগুলো এড়ানোর জন্য আমরা মানে একটা স্টেপ বাই স্টেপ নিতে পারি। কারণ এই যে দুর্ঘটনা ছিল, এই দুর্ঘটনা তো কোনো এক্সপেক্টেড কোনো দুর্ঘটনা না। আপনি ভিডিও করতেছেন which is okay, সামনে তো ড্রাইভার ছিল, ড্রাইভার তো গাড়ি ড্রাইভ করতেছে, গাড়িটাকে একটু স্লোলি নেওয়ার চেষ্টা করতো, এবং আরো তো সহপাঠী ছিল, তারা বলতো একটু সতর্ক থাকতো, এই যে বারটা যে সামনে আছে এটা তো কুয়াশা দিন না বা শীতের দিন না, যেন একটু 2-3 ফিট পরে কোনো কিছু দেখা যায় না, এরকম কিছু না, রাত না তো, আর রাত থাকলেও তো কোনো সকল রাস্তাঘাটে তো মানে যে বাল্ব থাকে সবকিছু দেখা যায়।
কিন্তু বিষয়টা তো ওর সাথে এরকম হয়েছে না। উনি হচ্ছে ওনার সামনে আরো সহপাঠী ছিল, ড্রাইভার ছিল, তো ড্রাইভার তো অবশ্যই ইনফর্ম করা দরকার ছিল যে সামনে একটা বার আছে তুমি নিচে আসো, বা সহপাঠীরা বলতো সামনে একটা বার আছে নিচে আসো। গাড়িটা কেন, যেহেতু ভিডিও করা হইতাছে এখানে, তাহলে কেন গাড়িটা তো স্পিডে চালানো হয়? এখানে যেন RS Fahim আছে, RS ফাহিমের একটা সতর্ক স্টেপ নেওয়া দরকার ছিল, যেহেতু RS ফাহিমের ফটোগ্রাফার এবং ভিডিওগ্রাফার, that's why RS ফাহিমের ইনশিওর করা দরকার ছিল ওদের দায়িত্ব, মানে ওদের যে নিরাপত্তা, ওদের নিরাপত্তা অন্তত RS ফাহিমের ইনশিওর করা দরকার ছিল। হ্যাঁ, ইনশিওর করার দরকার ছিল। ওর সাথে অনেক ভিডিওগ্রাফি করছে, অনেক ফটোগ্রাফি করছে, এরকম কোনো ঘটনা ঘটে নাই এর আগে। হ্যাঁ, দুর্ঘটনা তো এটা বলে কয়ে আসতে পারে না, যে কোনো মুহূর্তে আসতে পারে। এই যে দুর্ঘটনাটা আসছে, এখন ওনাদের মারা গেছে, এখন ওটা ড্রাইভার কেড়ে নিবে। অনেকে আমি কমেন্ট RS ফাহিমের কমেন্ট বক্স চেক করছি, অনেকে বলতেছে এটা দায়ভার আপনি নিতে হবে, অনেক অনেক অসংখ্য কমেন্ট। আপনারা যদি RS ফাহিমের অফিসিয়াল ফেসবুক পেজে যান, তাহলে আপনারা অনেক কমেন্ট দেখতে পাবেন। তো সেদিক থেকে আমার মনে হইলো যেন আসলে একদিকটা মানবতা বলতে একটা বিষয় আছে, সেখানে হচ্ছে যেন ড্রাইভার যেন RS Fahim নিবে বিষয়টা এরকম না, আবার যেন RS ফাহিমের যেন এখানে কোনো ড্রাইভার নাই বিষয়টা এরকমও না। দুর্ঘটনা আসছে, এটা হয়েছে, কিন্তু এখানে আমাদের সতর্কতা অবলম্বন করা দরকার ছিল। যারা গাড়ির ভিতরে ছিল তাদেরকে একটা স্টেপ নেওয়া দরকার ছিল, বা আমরা প্রত্যেক জীবনেই একটা না একটা স্টেপ নেওয়া দরকার, মানে সতর্ক হয়ে চলা দরকার, কিন্তু সেখানে ওরা অবহেলা করছে। এই যে ভিডিওগ্রাফি, শখের বসে ভিডিওগ্রাফি করতেছে ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য, এটাই ওরার জন্য প্রাণ নিল। আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে, আমি শুনলাম যে গত 1-2 মাস আগে ওর বাবা মারা গেছে, তার মাত্র একটা মা আছে। তো উনি হচ্ছে এক ছেলে, উনি হচ্ছে এই পরিবারের ড্রাইভার নিত, মানে ওই পরিবারের মেনটেনেন্স করতো ওই পরিবারটাকে, একমাত্র ওই আজিম আহমেদই ছিল। ওর বাবা কিছুদিন আগে মারা গেছে, 1 মাস 2 মাস আগে। বাবা না যেতে যেতে ছেলে পৃথিবী থেকে চলে গেছে। সেটা যেভাবেই যাক, দুর্ঘটনা যাক, স্বাভাবিক যাক, যেভাবেই যাক, মানুষের মরণ তো কয়ে আসে না, যে কোনো সময়ে মৃত্যু হতে পারে, আমার মৃত্যু এখন হতে পারে। বাট যেগুলো আনফরচুনেটলি মৃত্যু, কিছু কিছু মৃত্যু আছে আসলে এগুলা মেনে নেওয়া যায় না বা মনকে অনেক নাড়া দিয়ে যায়। তো আমার মনে হয় যেন এখানে একটু সতর্ক অবলম্বন করলে ওর মানে জীবন দিতে হতো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।